বন্ধুরা দেখো, আমি আজকে একটু এক রকমের জিনিস বানাবো, গুজিয়া। তোমরা হয়তো নামটা জানো, গুজিয়া বানাবো। এই দেখো, গুজিয়ার জন্য ক্ষীর রেখেছি, এটা ক্ষীর, এটা সুজি ভেজে নিয়েছি, এটা চিনি শিরার জন্য, আর এই দেখো ময়দা, এই যে ময়দা। এবারে তেল আর নুন দিয়ে ময়দাটাকে ইয়ে করবো, ময়ম দেবো, আর ক্ষীরটাকে আর সুজিটাকে কড়াইতে একটু ইয়ে করে নেবো। এবারে উনুনটা জ্বালাচ্ছি, গ্যাসটা জ্বালাচ্ছি, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এই দেখো সুজিটা দিয়ে দিচ্ছি, সুজিটা ভাজাই আছে, এর মধ্যে অল্প চিনি দেওয়া রয়েছে। আর একটু ক্ষীর দিয়ে দিচ্ছি, ক্ষীরটা দিয়ে মিশিয়ে নেবো, তারপরে একটু চিনি দিয়ে দেবো। এবারে একটুখানি মিশিয়ে নেবো, এটা একটু নরম নরম হবে, নাহলে তো ঝুরঝুরে হয়ে যাবে। এই দেখো একটু চিনি দিয়ে তারপরে একটু ঝুরঝুর ইয়ে করে নিলাম, এই ধরো একটুখানি ওই ঝুরঝুরে মতন, একদম গুঁড়ো নয়, একটার সাথে একটা যাতে লেগে থাকে। আর যখন বানাবো তখন খেতে গেলে ঝুরঝুর করে পড়ে যাবে, যার জন্য এইভাবে করে দেওয়া। তারপরে দেখো এই যে ময়দাটাতে এখন তেল আর নুন দিয়ে বেশি করে তেল ময়ম দিতে হবে। দেখো বেশি করে ময়ম দিয়ে এটাকে এখন মাখবো, একটু হাতে আগে শুকনো করে মেখে নেবো। এটা এখন ভালো করে মেখে নেবো, মেখে নিয়ে আবার এটাকে তৈরি করব। ময়ম দিয়েছি, এবারে ভালো করে দেখো শুকনোটা ভালো করে মেখে নিচ্ছি, না হলে তো ভালো লাগবে না, শক্ত শক্ত লাগবে। এবারে ভালো করে এরকম এরকম যাতে হয়, এই যে এরকম হচ্ছে, এখন জল দিয়ে মাখবো। একবারে জল বেশি দেবো না, অল্প অল্প করে জল দেবো, দিয়ে মাখবো। একবারে দিলে বেশি হয়ে যাবে, নরম হয়ে যাবে। এটা মাখা হয়ে গেল, কিছুক্ষণ রেস্টে থাক, ঢাকা দিয়ে রেখে দিই। এবারে চলো শিরাটা তৈরি করি। আগের অল্প শিরা ছিল, চিনির শিরা, এই যে এখন চিনি দিয়ে দিচ্ছি আবার। আগের শিরাটার মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি। এটা বানিয়ে নিচ্ছি এখন। চিনির শিরাটা হয়ে গেছে, এই দেখো। এবারে ওগুলো বানিয়ে নিয়ে এর মধ্যে কিশমিশ দিয়েছি, এই দেখো কিশমিশ সুজি একসাথে মিশিয়ে এবারে ওইটাকে বানাবো, বানিয়ে তেলে ভাজবো। তেল বসিয়ে দিয়েছি, এই দেখো তেলটা গরম করতে দিয়েছি। লেচি করে নিয়েছি, এই দেখো। এবারে লেচিগুলো বেলে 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 ভিতরে ওই এই সুজি কিশমিশ চিনি মেশানো আছে, দেখেছো তো? তা ক্ষীর আছে, সুজি আছে, কিশমিশ আছে, চিনি আছে। তো এটা এখন ওই লেচিটা বেলে নেবো, বেলে ভিতরে পুর পুর দিয়ে তারপরে তেলে ভাজবো, ভেজে শিরায় দেবো। এরকম করে বেলে নেবো, একটু তেল দিয়ে এরকম করে বেলে নিয়ে তারপরে ভিতরে পুর দেবো।
একটু জল দিয়ে এটাকে আটকে দিতে হবে, নাহলে খুলে যাবে ভাজার সময়। যেমন দুধ পুলি বানায় ওরকম করে। এবারে মুখটাকে এইভাবে জুড়ে দেবো যাতে খুলে না বেরোতে পারে। এ দেখো একটা বানিয়েছি, এরকম করে এখন বানিয়ে নেবো, বানিয়ে তারপরে তেলে ভাজবো। তেলে ছেড়ে দিয়েছি, দেখো কম আঁচে ভাজতে হবে, কম আঁচে না ভাজলে ভিতরে কাঁচা থেকে যাবে। এগুলো ভেজে নিয়ে এখন শিরায় ছেড়ে দেবো। ভাজা হয়ে গেলে লাল করে ভাজতে হবে। এই দেখো লাল করে ভাজা হচ্ছে, লাল হয়ে গেলে তারপরে চিনির শিরাতে দিয়ে দেবো। দেখো আমার গুজিয়াগুলো হয়ে গেছে, এবারে ভেজে নিয়ে চিনির শিরা দিয়ে দিয়েছি।